রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে কৃষ্ণা। কেমন আছো সবাই? চলে এসেছি আরেকটি ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করার জন্য। আজকে দেখো তোমাদের কাদের সাথে দেখা করাতে এসেছি। দেখো ইনি হচ্ছে বলাই আর ইনি হচ্ছে কানাই। আমাদের বাড়িতে কারা এসছে দেখেছো তো? আমার গোলুসোনা কিন্তু এদেরকে নিয়ে এসছে। এরা হচ্ছে আমার গোলুসোনার ছোট্ট দুটি ভাই। তো দেখো আমার গোলুসোনা কিন্তু ভীষণ খুশি হয় বাড়িতে কেউ এলে। দেখো মুখে হাসি দেখেছো, কত সুন্দর লাগছে। তো আজকে সেবাটা হচ্ছে রাতের সেবা। তো এর সাথে সাথে আমি তোমাদের সাথে কিছু কথাও আজকে বলবো। তো দেখো এখানে কিন্তু মা ভোগ নিবেদন করে দিয়েছে, এরপরে কিন্তু শয়ন দেবে। তো চলো তারপরে আমি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করছি। তো আমাকে এক দাদা ভাই মেসেজে বলেছে, মানে কমেন্টে বলেছে যে দিদি ভাই তুমি কি বলে এটাকে, এই যে চন্দন জবা সেটা গোপালকে দেবে না বা দিতে নেই, তাই তো? তো আমি এটা নিয়ে দাদাভাইকে কিছু কথা বলতে চাই, বা আমি সবার উদ্দেশ্যে এই কথাটা বলতে চাই। এরকম কথা আমি আগেও শুনেছি, অনেকেই কথাটা বলেছে। আচ্ছা বন্ধুরা, এই প্রকৃতির পুরোটাই উনি, বা এই প্রকৃতির পুরো পালনকর্তা উনি, এই প্রকৃতির সৃষ্টিকর্তা উনি, তাই তো? তো এই প্রকৃতি থেকেই তাকে যদি কিছু দেওয়া হয়, হ্যাঁ আমি মানছি প্রত্যেকেরই কিছু পছন্দ অপছন্দ থাকে বা ফেভারেট বলে একটা কথা থাকে, তাই তো? তো আমরা যেই জিনিসটা আমাদের ভীষণ ফেভারেট, তো সেইটা ছাড়া কি আমরা কোনো কিছুই নেই না? বা আমরা আমাদের ভীষণ খাবার একটা পছন্দের একটা খাবার, তো সেটা ছাড়া কি আমরা অন্য কিছুই খাই না? শুধু এমন জিনিসই আছে যেটা উনি পছন্দ করেন, মানে আমরা ওনার ভক্ত, তো আমরা যেটা ভালোবেসে ওনাকে দেবো উনি সেটা গ্রহণ করবে না, এটা কি কোনোদিনও সম্ভব? এটা আমি মানি না বন্ধুরা, বিশ্বাস করো। আর আমার মনে হয় না এরকম জিনিস কোথাও লেখাও আছে যে আমি এইটা পছন্দ করি, আমি এটা পছন্দ করি না, বা আমি এটা পছন্দ করি না মানে আমাকে এটা দেওয়া যাবে না, এইরকম কোনো কিছু থাকতে পারে সেটা আমি মানি না। দেখো আমি মানে পুজোর হয়তো আমি নিয়ম জানি না বা আমি কোনো মন্ত্র জানি না, শুধু আমি এইটুকু জানি যে গোপাল সোনাকে আমি সেবা করি, আমি গোপাল সোনাকে ভালোবাসি, আমি তাকে ভক্তি ভরে বা ভালোবেসে যেটা দেবো সে সেটাই গ্রহণ করবে। আমার তো মনে হয় যে জঙ্গল থেকে একটা ফুল তুলে এনে দিলেও সে খুশি হবে, কারণ বন্ধুরা উনি একমাত্র শুধু ভক্তি চায়, ভক্তি আর কিচ্ছু না। আমার এটা ফেভারেট, আমার এটা পছন্দ না, বা এটা এরকম জিনিসগুলো মানুষের মধ্যে হতে পারে বন্ধুরা, ওনার মধ্যে এই ধরনের জিনিসগুলো নেই। এগুলো তোমরা এখনও বোঝো, এখনও ওনার মানে পুজোর জন্য নিয়ম বলে কিছু নেই, ওনাকে ওনার সেবার জন্য কোনো <clears throat> নিয়মের কিছু নেই। তুমি ভক্তি ভরে ভালোবেসে ওনাকে তুমি যেটাই দেবে সেটাই গ্রহণ করবে। বন্ধুরা এটা আমি মানি, এটা আমি মন থেকে মানি, ঠিক আছে? এই যে আমি কথাগুলো বলছি আমার যে কীরকম লাগছে ভেতর থেকে তোমাদের আমি কি বলবো, মানে আমি শুধু এইটুকুই জানি যে ভগবানকে ভক্তি করে যেটা দেওয়া হয় উনি সেটাই গ্রহণ করে, তার জন্য আলাদা বিশেষ বলে কিছু হয় না, তো কোনো মন্ত্র হয় না, কোনো নিয়ম হয় না, এই প্রকৃতির সবই ওনার আর উনিই সব, এটাই আমি জানি। তো তার জন্য বিশেষ বলে আলাদা কিছু হয় না, এই প্রকৃতির সবই বিশেষ, তো এটুকুই বলবো।
কিছু হয় না।
তো কি বলবো তোমাদেরকে, এটাই বলার ছিল।
যে ওনাকে জবা দেওয়া যাবে না বা কিছু। হ্যাঁ, সবার একটা পছন্দ অবশ্যই আছে যে এটা আমার ফেভারেট, এটা আমার ফেভারেট না, বা ঠিক আছে। যেখানে ওনার সৃষ্টি, উনি পালনকর্তা, উনি যেটা চাইছে আমরা কিন্তু সেটাই করছি। ওনার ইচ্ছের বিরুদ্ধে আমরা কি কিছুই করতে পারি বলো তো? ওনার ইচ্ছের বিরুদ্ধে আমরা কি কোনো কাজ করতে পারি? না, আমরা কোনো কাজ করতে পারি না। যা হচ্ছে বা যা হবে সব ওনার ইচ্ছে মতোই হচ্ছে। আমি শুধু এইটুকুই জানি, আর কিছু জানি না। তো ভালোবেসে আমি ওনাকে যা যা দেবো আমার মনে হয় যে উনি সেটাই গ্রহণ করবে। তো এটাই আমার পুজোর নিয়ম, আমার আলাদা কোনো পুজোর নিয়ম নেই, এটাই আমার পুজোর নিয়ম, এটাই আমি মানি মন থেকে, আর কিছুই না। তো এটাই বলার ছিল তোমাদেরকে যে তোমরা গোপাল সোনাকে শুধু একটু ভক্তি ভরে পুজো করো, তাহলেই হবে, আর কিচ্ছু চাই না, কিচ্ছু না। ওনাকে তো শুধু তুলসী পাতা দিয়ে দিলেও হয়, ওনার জন্য তো কোনো ফুলও প্রয়োজন পড়ে না। তার মানে তো এই না যে ওনাকে বিশাল কিছু দিয়ে পুজো দিতে হবে, ওনাকে অনেক ভালো দামি দামি ফুল দিয়ে বা ওনার মানে কি বলবো আর কি, কিছু বলার নেই এই বিষয়টা নিয়ে। তো আমি এটাই মানি। আমাকে বাড়িতে এরকম অনেক বয়স্করা আছে যারা এসে বলেছিল যে এই গোপালকে জবা দিস কেন, তো এটা তো ওনারই সৃষ্টি, তাই জন্য ওনাকে এটা দেওয়া যাবে না, এরকম কোনো মানে আছে? তো আমি এটা মানি না। যাই হোক, তো আমি জানি না আজকে আমার কথাগুলো কাদের খারাপ লাগলো বা কিছু। তোমাদের যদি কিছু বলার থাকে আমার বক্তব্যের ওপরে তোমরা কিছু বলো, অবশ্যই আমি সেটা শোনার চেষ্টা করব। তো এটাই আমার বলার ছিল। তো দেখো, এই কথা বলতে বলতে কিন্তু আমার গোলু সোনার খাওয়া দাওয়া হয়ে গেল, আর বিছানাটাও মা করে দিয়েছে। বড্ড ছোট হয়ে গেছে বিছানাটা, জানো তো। দেখো এখানে 3-4 জন আসলে শোয়াতে পারি না, ভীষণ অসুবিধা হয়। ভাবছি একটা খাট আনবো গোলু সোনার জন্য, তো সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো যদি আনি। তো দেখো, ওনার যদি ইচ্ছে হয়, আমাদের যদি সেরকম ক্ষমতা উনি দেয়, অবশ্যই আনবো, উনি যদি চায়। তো এই তো হচ্ছে আজকের ভিডিও। তো রাতের সেবাটা তোমাদের কেমন লাগলো জানিও। তোমরা মন থেকে ভক্তি ভরে গোপাল সোনার সেবা করো, পুজো করো, এটাই আমি চাই। তো ওনার পুজোর কোনো নিয়ম হয় না, এই একটা কথাই আমি বারবার বলবো, ওনার কোনো পুজোর কোনো নিয়ম হয় না, ঠিক আছে? তো যাই হোক, এখন গোলু সোনার একটু বসে গল্প করছে। দেখো একসাথে কত সুন্দর লাগছে না, পুরো বাচ্চাদের মতো লাগছে। আমরা বাচ্চারা শোয়ার আগে কত আনন্দ করে, খেলাধুলো করে, তাই জন্য একটু মা এইভাবে বসিয়ে দিয়েছে। আমিই বললাম যে ওদের একসাথে একটু বসিয়ে দাও, একটু ছবি তুলি। তো যাই হোক, এবার আমার গোলু সোনাকে একটুখানি প্রণাম করে আদর করে মা ঘুম পাড়িয়ে দিল, সবাইকে ঘুম পাড়িয়ে দিচ্ছে। আর এই যে কানাই বলাই, এরা হচ্ছে আমার পিসির গোপাল। তো আমার পিসি গেছে বেড়াতে, সেই জন্য ওরা এসছে আমাদের বাড়িতে, মানে আমার গোলু সোনার বাড়িতে। তো এই তো ছিল আজকের ভিডিও, তোমাদের কেমন লাগলো জানিও। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু কমেন্টে তোমরা তোমাদের মন্তব্য জানাতে পারো, আমি অবশ্যই সেগুলো রিপ্লাই করার চেষ্টা করব। তো এই তো ছিল আজকের ভিডিও। তো আজকের জন্য এই পর্যন্তই। রাধে রাধে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর হ্যাঁ, ভক্তি ভরে গোপাল সোনার সেবা করে যাও। এছাড়া তো দেখা হচ্ছে আবার কোনো গোলু সোনার ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থেকো। রাধে রাধে।